এদিকে আসো, সামনে দেখা দিয়ে এই দেখো গাছের মধ্যে কি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা একটা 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 সবুজ কিরা। পিছনে যা, এটার এখন পারবো, দেখবো ওই কিরাটা কিরকম। আর এদিকে দেখো, এটা আম গাছ, এটা এত ছোট ছোট গাছ আম হয়েছে না, খুব ভালো লাগে। এদিকে দেখো লেবু গাছ, এই দেখো লেবু। মৌসম্বি গাছ দেখাই, আসো মৌসম্বি গাছ। এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন ট্রি, এরকম ড্রাগন ট্রি দেখছো?
খাবি রস খাবি? রস খাবি?
হ্যাঁ রাখ, ড্রাগন, ড্রাগন ফ্রুট, এটাতে ড্রাগন ফ্রুট হবে। এই দেখো আনার, ছোট ছোট আনার, দেখা আনার। এই দেখো আনার, বেদানা বলে এটাকে, আমরা বেদানা, বেদানা বলি। মৌসুম্বির ছড়াছড়ি, মৌসুম্বির ছড়াছড়ি, মনে হচ্ছে আমি মৌসুম্বির জগতে আছি। একটা মৌসুমি বড় হলে নিয়ে দেখতে লাগবে কিরকম। দেখো এগুলো হচ্ছে সিমেন্ট, এগুলো হচ্ছে গোলা তৈরি করব। গোলা তৈরি করে ওই ঢালাইটার মধ্যে দিতে হবে, তাহলে সুন্দর হবে। এটার মধ্যে আমি একটু জল দিতে হবে, জল দিয়ে এটাকে মিক্সিং মিক্সিং করতে হবে। পনিরটা কোথায়? তোমরা হয়তো বলবে আমি কি রাজমিস্ত্রির কাজ করি, কিন্তু না, আমি সব কাজই জানি টুকটাক, সবই পারি বলতে গেলে। কিন্তু আমি ইচ্ছা শখ সব গোলা বানিয়ে নিলাম। চলো এটা এখন দিব। অফ করো।
একদিন এক রাত শুকায় বলে।
আজকে আমার ভাইয়ের রুমে একটা জিনিস তৈরি করে দিলাম যাতে জল না ঢোকে বৃষ্টিতে। বৃষ্টিতে প্রচুর পরিমাণে জল ঢোকে এদিক দিয়ে, কারণ এই জায়গাটা নিচা তো। তো দেখলাম ভাঙাচোরা কি করা যায়, এটাকে এখন পালিশ করবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পিসির বাড়ি। পিসির বাড়ির ছাদে চলে আসলাম গরম।
অন্ধকার হয়ে গেছে না, এখন এতটা পরিষ্কার ভিউ আসবে না। এই দেখো লঙ্কা গাছ, এটা গাঁদা ফুল গাছ, লঙ্কা গাছ, এখানে অনেক গাছ আছে। এখানে দিনের বেলা দেখাতে হবে, তাহলে বুঝতে পারবা। পেয়ারা গাছও আছে, অনেক লেবু। তো কালকে গিয়েছিলাম কালী পূজার প্রসাদ খেতে। তো এটি হচ্ছে কালী পূজার প্রসাদ, খিচুড়ি আর হচ্ছে ছোলা মটরের একটা তরকারি, পায়েস, আরও কিছু ছিল। তো কালী মাকে একটু দেখালাম, প্রণাম করলাম। খুবই সুন্দর প্রতিমা এবং মন্দিরটাও খুব সুন্দর ছিল। এবং এটা আমাদের বাড়ির মন্দির, তো পূজা দিচ্ছে। আমাদের ঠাকুর ঘরেও অনেক রকমের ঠাকুর আছে। আমি হচ্ছে বজরংবলীর ভক্ত, আরও অনেক ঠাকুর আছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.